আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার কিছুদিন আগের ভিডিও। আমরা একটু টেস্কোতে গিয়েছিলাম, আমি আর আমার মেয়ে। বাইরে কি সুন্দর রৌদ্র উঠেছে আর কি, ওয়েদারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আমার একটু টেস্কোতে যাওয়ার দরকার, কারণ আমাদের টেস্কোতে বেশি যাওয়া হয়, শপিং করা হয় আর কি। তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করা। আর এই ভিডিওটা আমার কিছুদিন আগের ভিডিও, আমার অনেকগুলো ভিডিও ফোনের মধ্যে জমা হয়ে গিয়েছে আর কি, আগের অনেকগুলো করা ভিডিও। তো সেগুলো এখন একটু একটু করে আপলোড করছি, কি করব, সেগুলো তো আর আমি ডিলিট করে ফেলতে পারবো না, সেজন্য আপলোড করছি আর কি। আর এই তো এখানে আমি টেস্কোতে গিয়েছিলাম, এটা হচ্ছে সুইটের সেকশন আর কি, সব ধরনের সুইট এখানে রাখা আছে। তো মেয়ে একটা সুইট কিনে নিয়ে আসলো। আর এটা হচ্ছে আমার শপিং ট্রলি। ট্রলির মধ্যে আমি এত কিছু কিনে নিয়েছি আর কি, কি আর বলবো, ডিম কিনেছি, তাছাড়া এগুলো হচ্ছে মশলার প্যাকেট আর কি, কমফোর্ট কিনেছি, ওয়াশিং লিকুইড, বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে শপিং ট্রলির মধ্যে। তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো এখানে লায়লা বাসমতি রাইস নিয়ে আসা হয়েছে। আর এগুলো হচ্ছে সব ধরনের কিচেনের জিনিস আর কি, মানে ক্লিনিংয়ের জিনিস, ক্লিন করা সব ধরনের জিনিস। সো সেগুলো আপনাদের সাথে একটু ঝটপট আমি শেয়ার করে ফেললাম। এই তো আপনারা দেখতে থাকুন, আমি একটু পরে ঘরে চলে যাব ইনশাল্লাহ। ঘরে গিয়ে আপনাদের সাথে একটু কচুর লতি রান্না করব, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এর ফাঁক দিয়ে আমি একটু টেস্কো একটু সামান্য ভিডিও করে নিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমি একটু কচুর লতি রান্না করবো আর কি। তো কচুর লতিটা আমরা সবাই যেভাবে রান্না করি সেভাবেই করব। তো এখানে আমি কচুর লতি নিয়েছি, কাঁঠাল বিচি নিয়েছি, কাঁচামরিচ নিলাম, রসুন নিলাম, চিংড়ি মাছ নিয়েছি, আর বাটা রসুন নিয়েছি, বাটা পেঁয়াজ নিয়েছি। আমি যেভাবে রান্না করি সেই রান্নাটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখন আমি কি করব, শুটকির পানিটা যে জাল দিয়েছিলাম সেই জাল করা পানিটা আমি এখানে দিয়ে দিব। তাহলে কি হয়, শুটকির কাঁটাগুলো নিচে চলে যায় আর কি। আমি যখনই শুটকি রান্না করি তখনই এভাবে আমি শুটকির পানিটা জাল করা পানি দিয়ে দিই আর কি। তাহলে কি হয়, শুটকির কাঁটাটা থাকে না। আর এখন আমি এটার মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিব আর কি। আর আমি পানিটাকে একটু সময় জাল করে নিব। জাল করার পর তারপর আমি লতি অ্যাড করে দিব আর কি। আমি যেভাবে রান্না করি সেই রান্নাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখন আমি এটার মধ্যে কাঁঠাল বিচি দিয়ে দিলাম। কাঁঠাল বিচিটা একটু আগেই দিলাম, কারণ কাঁঠাল বিচিতে একটু সময় লাগবে সিদ্ধ হতে। তাছাড়া এগুলো হচ্ছে ফ্রোজেন করা কাঁঠাল বিচি। 3-4 মিনিট পর আমি লতি অ্যাড করে দিলাম, কারণ এসব দেশে তো আর ফ্রেশ সব কিছু পাওয়া যায় না। বাংলাদেশে যেরকম ফ্রেশ থাকে এগুলো তো আর ফ্রেশ না। তাছাড়া লতিটা আমার ফ্রেশ ছিল, কারণ লতি আমি সবসময় বাজার থেকে কিনে নিয়ে এসে ক্লিন করে ফেলি। আর এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। নামানোর কিছুক্ষণ আগে আমি কি করলাম, কাটা রসুন দিয়ে দিলাম আর কি। আমি সবসময় শুটকি তরকারির মধ্যে নামানোর আগে একটু রসুন দিয়ে দিই। এই তো আমার শুটকি রান্না করা হয়ে গিয়েছে কচুরলতি। আর গরম ভাতের সাথে আমি লেবু আর কাঁচামরিচ দিয়ে একটু সার্ভ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।